দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন এক অস্থিরতার স্রোত বইছে। নেপালে তরুণদের বিক্ষোভ যখন রাজপথ প্রকম্পিত করে সরকার পতন ঘটিয়েছে, তার রেশ কাটার আগেই প্রতিবেশী ভারতেও ছড়িয়ে পড়েছে নতুন আন্দোলন। বিহার রাজ্যের চাকরি প্রত্যাশী তরুণরা শিক্ষক নিয়োগের শূন্য পদ কমানোর প্রতিবাদে রাজপথে নেমে পড়েছেন। রাজ্যের রাজধানী পাটনা কার্যত অচল হয়ে গেছে। শহরের প্রধান সড়কগুলোতে ঘণ্টার পর ঘণ্টা যান চলাচল বন্ধ থাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিক্ষোভের মূল কেন্দ্রবিন্দু হল চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা TRE 4। দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেওয়া হাজার হাজার তরুণ অভিযোগ করছেন, সরকার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। যেসব পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কথা ছিল, তার সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে একেবারেই নগণ্য পর্যায়ে। মঙ্গলবার সকাল থেকে প্রায় ৩,০০০ তরুণ পাটনা কলেজ ক্যাম্পাসে জড়ো হন। সেখান থেকে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে বিশাল মিছিল বের হয়। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান হয়ে ডাকবাংলোর স্কয়ার পর্যন্ত ছড়িয়ে পড়ে এ বিক্ষোভ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে পাটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। চাকরি প্রত্যাশীদের দাবি, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ১৫ সেপ্টেম্বরের মধ্যে ১,২০,০০০ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা ছিল। কিন্তু গত ৫ সেপ্টেম্বর শিক্ষামন্ত্রী সুনীল কুমার হঠাৎ ঘোষণা দেন, নিয়োগ দেওয়া হবে মাত্র ২৬,০০০-এর কিছু বেশি পদে। এ ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তরুণরা। দীর্ঘদিনের প্রস্তুতির পর হঠাৎ এই সিদ্ধান্ত তরুণদের মধ্যে গভীর হতাশা তৈরি করেছে। অনেকে বলছেন, তাদের জীবনের স্বপ্ন ভেঙে দেওয়া হলো এক ঘোষণায়। ছাত্রনেতা দিলীপ কুমার অভিযোগ তুলেছেন, ডোমিসাইল নীতির চালুর আগে সরকার ইচ্ছাকৃতভাবে শূন্য পদের সংখ্যা বাড়িয়ে দেখিয়েছিলেন। কখনো বলা হয়েছিল ৫০,০০০, কখনো ৮০,০০০, আবার কখনো ১,২০,০০০ শূন্য পদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু নতুন নীতি কার্যকর হওয়ার পর পদ সংখ্যা কমিয়ে আনা হয়েছে ২৭,৯১০-এ। দিলীপ কুমারের ভাষায়, এটি বিহারের তরুণদের সঙ্গে স্পষ্ট বিশ্বাসঘাতকতা। আগে বাইরের রাজ্যের প্রার্থীদের আকর্ষণ করতে পদ সংখ্যা বাড়ানো হয়েছিল, এখন স্থানীয়দের জন্য সুযোগ রাখতে সংখ্যা কমিয়ে দেওয়া হলো। আন্দোলনকারীরা মনে করিয়ে দিয়েছেন, শুধু শিক্ষামন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার।